আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটু বেশি খুশি, তার কারণ হলো আজকে আমার ছেলে
আপনি খাইতে আসেন।
আসতেছে। আজমনি তোর বাপ একটু আগে না গেল, আমি আর বয়ে থাকতে পারি না, আমার দামে আইতাছি পরে। আবার এই এখন তো বলে যেই ধরা ধরতেছে, সবাই সাবধানে, সবাই ইয়া খালি দরজা খুলবেন না, ইয়া খুলবেন না, এগুলি খালি নিষেধ।
হ্যাঁ।
বেশি নিউ ইয়র্কেই বেশি আরই
না, আমগো তো সমস্যা না, আমরা তো এখানে।
না। হে আমাদের কথা বলতে, যাদের কাগজ নাই তাদের কথা বলতেছে আরে।
হ্যাঁ, আমরা তো সিটিজেন, আমগো কোনো
আমাদের তো হেরে নাই। অনেক সিটিজেন নাম জিজ্ঞেস করলে, বয়স জিজ্ঞেস করলে কইতে পারে না, ইয়া করতে পারে না, বুঝছে না। কত বঙ্গা যে আপনারা খাইয়েন না, তো আমারে কইছে এখন যাই যাইও না, ধর এটা গরম গরম পরোটা এটা
উনি সিটিজেন হয়েছে না?
কে না
এই কারণে সিটিজেন নেব। এই মাত্র এসে এক বছর না।
তিন সাড়ে তিন বছর লাগবো।
হ্যাঁ।
দাঁড়া দাতা দেবে না।
তারপরে ইয়ে দিত না, বাংলাদেশে গেলে হয়তো না, সাড়ে তিন বছর না, আর বেশি লাগে। যদি না যান, স্ট্রেট থাকেন, বুঝলেন?
এলাই দিছে কেন তাহলে?
হ্যাঁ
এটাই তো কইলাম, এখন তো দরকার নাই যাওয়া, মাত্র আসছে।
হুম। এই যে এটা আমার ছোট ছেলে, আজকে আমার দুই ছেলে একসাথে, এই যে আমার পরিবার আর আমার হাজবেন্ড খালি নাই, মিসিং আরে। আজ মানে সালাম দাও আমার দর্শকরে।
আসসালামু আলাইকুম।
এই যে এটা বড় ছেলে, এটা ছোট ছেলে, দোয়া করেন ওদের জন্য। ওদেরকে আনা ক্যামেরার সামনে অনেক কষ্ট হয়ে যায়, আসতে চায় না, ওরা অনেক শাই ফিল করে। তো ঠিক আছে। চা কেন হয়েছে?
মজা হয়েছে। তার একটা স্মেল আছে যে, ওই স্মেলটা আছে।
ঠান্ডা তো হইলে তুমি চা পাইতেছ না। লং আছে যাচ্ছে না, বানাই দিম চা।
না, আমি দারচিনিটা খাই। লঙ্কা চা খাইতে খাইতে আবার ভালো লাগে না খাইতে। অনেক খাইতেছি সারাদিন কাজ করি আর ইয়া খাই, চা খাই।
মধু দিয়া চোখ লাল কা
দুবাই না আর শুইতে শুইতে তো লেট হয়ে গেছে না।
তোর কাম শেষ হয়েছে গেল কটায়?
এগারোটা।
তাও আল্লাহর কাছে শুক্রিয়া, বাসায় বইয়া করতে পারতাছ।
জমেকের মাসের থেকে আর পাঁচ দিন যেতে হবে।
হুম, রোজা রেখা
জানান কি, এরপর থেকে আরম্ভ, আর কোনো ইয়ে নাই, অফ নাই, আর কোনো
এটা এটা ট্রাম্পে করতেছে।
না। চেস ব্যাংকে করছে।
এক বিষয়ে ভালো, অফিসে সবাই নামাজ পড়ে একসাথে, জামাত টামাত হয়।
মসজিদের ইফতারটা তো ভালো।
হয় জায়গা আছে আলাদা নামাজ পড়ার।
তুই ইফতারি রোজার আল্লাহ বাঁচালে ইফতারি করবি কেমনে? এবার তো
যেখানে থাকি ওখানে করবো,
ধর ছয়টা বাজবে ইফতারি সময় আরে তো ছুটি হয় কটায়?
যখন সময় হয় তখন করবো।
না না আপনি ছয়টা ছুটি হয় কটায়? পাঁচটায়।
পাঁচটা দিকে
পাঁচটা হইলে তুই যাবি যে বাসায় যেতে যেতে সাতটা বাজবো
সাড়ে পাঁচটা বাজে,
আমি এক আধা ঘন্টা আগে চলে আসবো মেবি।
ব্রেক তাহলে বাসায় করতে পার।
সাড়ে পাঁচটা বাজে।
তবুও খেজুর আর পানিটা রাখিস, যখনই আল্লাহ না করুক মানে টাইম হয়ে যাবে পট করে খাই লাবি।
হুম, খাইছি, মজা হয়েছে।
ইয়া আন্টি পায়েস খা না? আমার খা। আমি বললাম একটু মিষ্টি জাতীয় জিনিস কিচ্ছু খাইলো না আজ পর্যন্ত। মানুষের বলে না পিঠা খায়, কত মিষ্টি খায়।
এত দিছি কি লেগা, কত দি আল্লাহ রে।
একটা মানুষের বাসা তো আমি একটু কি আনে
আপনারা খাইয়েন না তো, এত সুইট খায় তো অবস্থা খারাপ হয়ে যাবে।
তোমার বাসায় অনেক একটু কমছে, কিন্তু কফি খাওয়া কমে নেই।
ভালো, এটা সমস্যা নেই।
ক্রিম চিনি দিই না, ট্রাই করবো কালো কফি খাওয়াইতে,
হ্যাঁ, এমনি যদি কালো কফি অথবা সুগার না দিয়া যদি
সে তো কালো ব্ল্যাক কফি খাইব না, সে তো খাইব ইয়া কফি, কি জানি বলে
তাহলে স্প্লেন্ডা দিয়ে বানাই দিই।
ওগুলোর ভিতর তো সুগার থাকে। ওইটা রোজার টাইম একদম কম। তোমার কি জানি বলে ইফতারি মানে বানায় শেষ না করতে মসজিদে নামাজে যে কিনা এবার যাওয়া হইব কিনা। তো ভালো তোমার বাসায় যে যাইতে চায় না, এবার প্রতিবার তো ওমরাত যাইতে চায়।
ফাইভ ও ক্লকে শেষ হয়ে যাবে, ফাইভ ও ক্লকে।
হুম এই দেখেন কত সুন্দর scenery.
In one thousand feet, use the left three lanes to merge onto Benjamin Franklin Parkway, Akins Oval.
এখানে এত মানুষ কেন?
Use the left three lanes to merge onto Benjamin Franklin Parkway, Akins Oval, then use the second from the left lane to turn slightly left onto Akins Oval.
O এই পার্কে আসছিলাম না আমি আর তোমরা একবার?
হুম,
Use the second from the left lane to turn slightly left onto
আমরা এখানে গাড়ি রেখা।
Go left, left, left.
Akins Oval, Spring
Left.
Yeah, yeah, yeah.
Garden Street.
ওকে আজমানি আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম।
জব কই
কি জানি কই আর্জেন্ট কেয়ারে নিয়ে যায়।
তো কি কইলো আদা সাইড কিছুই বুঝলাম না
Uh, maybe you guys go to the other side of the building.
কেমনি
I don't know. কাজ কয়টার থেকে কয়টা?
বা দুই তিনটা তো
J F K Plaza, Love Park.
love park love
ছেলেগুলোকে একটু ঘুরতে আইছি, তো চলেন আমি একটু ঘুরাই নিয়ে আসি আপনারে, আপনাদেরও নিয়ে যাই আমার সাথে সাথে। আপনারাও তো এখন আমার ফ্রেন্ড হয়ে গেছেন। পেনসিলভেনিয়া হলো অনেক পুরানো শহর,
That's actually first
হ্যাঁ
এটা ফার্স্ট শহর অ্যাকচুয়ালি ইন্ডিপেন্ডেন্ট ডিক্লেয়ার হয়েছে এখানে।
হ্যাঁ।
That's the year, huh? They rule.
আমার সবচেয়ে মানে ভালো লাগে আমি না এই শূন্য গাছগুলোর মধ্যে আল্লাহ আবার পাতা ঝরায় মানে ফিল আপ করে দিব, রাইট? এটা ভাবতেই তো অবাক লাগে।
Mm.
তোমার মামার আছে কেমন, মানে মামার ফ্যামিলি এরা?
ভালো
In six hundred feet, use the right lane to turn right onto Market
আছে, ভালোই।
hmm.
Street.
মামনি তো
ও মার্কেট স্ট্রিটে তো আমরা ওই আমি যে বাসে যাই না।
কি করে মারে কইছি কয়েকদিন পর পর যাইতো।
আমরা একটু শপিং করতে আসছি মেসিতে। একটা মলে আসছি, আমার বউ একটা ডায়মন্ডের আংটি কিনছে। মানডে এসে আমি রিসিভ করে নিমু। কবে দিবে বলছে? Monday, right?
হ্যাঁ, মানডে।
আমিও একটা দেখছি, বাট আমারটা প্রাইস বেশি পড়তেছে দেখা সম্ভব হয় না আমারটা। এটা আমার ছেলে গিফট করতে আছে, বাট আমার সাইজও হয় নাই, আবার ইয়ে তো মিলতেছে না। ওদেরটা নিচে মানডে আসবে। আরে আপনাদেরও একটু মলগুলো ঘুরে দেখাইলাম। ঘর থেকে তো বের হই না, ওরা আসলে একটু বের হই। এই যেখানে অনেক ক্যান্ডেলের দোকান, কেয়া জুয়েল, ওইটাতে যাইতে পারো যে কেয়া আমি না এনে টায়ার্ড হয়ে গেলে মেসেজ লাগলে আপনারা মেসেজ করতে পারেন। সন্ধ্যা হয়ে গেছে, চলে যাই, ওরা আবার চলে যাব। সেম জুতা নিচ্ছি, শাশুড়িও পরছে বউও পরছে জুতা। আপনারা কমেন্টে জানাবেন জুতা কেমন হয়েছে, আমার বউ আমাকে গিফট করছে। ডাক্তার আমেনা পাটারি, আমি ওরে আমেনা পাটারি, ডাক্তার আমেনা পাটারি এই কারণে বলি, আমার বউ হলো ফার্মাসিস্ট, সে ফার্মাসিস্টের উপরে ডক্টরেট করছে, আর ছেলে হইলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আর কাজে থাকে।
সারাদিন কাজে থাকে, সারাদিন কাজের ভিতরে আছে,
দেখেন এখানে আইসে মারবেলা, এখানেও কাজ করতে আছে দেখেন।
আর আমি গেল খাই।
হ্যাঁ, আর এই যে ওর জন্য একটু খাসির বিরিয়ানি করছি, তারপরে আপনার এখানে মুরগির লাইভ চিকেন রান্না করছি, আর আপনার মৃগেল মাছ, আর আপনার বাইলা মাছ দিয়া ডাটা দিয়া, আর কাবাব।
আমি তো লাভ খাইতে।
খাও আমেনা, তোমার কেমন দেখো কেমন হয়েছে।
হুম, ওকে।
আজকে বিরিয়ানি একটু নরম হয়ে গেছে,
হুম, না বাট মজা হয়েছে অনেক, দেখতে বোঝা যায়।
দেখো তুমি যদি আরো গরম লাগে আমি গরম দিব।
না গরম ঠিক আছে।
এ রাহাবা আসো, আমার স্বামীরে আমি আসছে এখন একসাথে বলা কাজে ছিল আর মজা হয়েছে।
হুম, মজা হয়েছে অনেক।
Thank you, জাজাকাল্লা খায়ের।
হুম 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 অনেক মজা হয়েছে,
এই দেশে একটাই অসুবিধা, সেটা হইলো সবাইরে পাওয়া যায় না। হয় স্বামী থাকলে পোলা পায় না, পোলা পায় না, পুরা পরিবার একসাথে হইতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। দেখেন ছোট ছেলে নাই, এখন হাজব্যান্ড আইছে, এরকমই হয় গো এই দেশে ভিন দেশে। কি করবো, কিছুই করার নাই। আমি না নেওয়া তো কেমন হয়েছে জানি না,
মজা হয়েছে।
সত্যি মজা হয়েছে।
হুম,
আপনারা চলে আসেন আমাদের সাথে খাওয়ার জন্য।
লাইভ মাংস তো লেগে আর স্বাদ ইয়ে ডিফারেন্ট, টেস্ট, হ্যাঁ টেস্টই আলাদা।
টেস্টই আলাদা।
আচার দিমু,
কি এটা
জলপাই, জলপাই না আম আর এই টক জাতীয় আর কি দিব।
দাও।
আচ্ছা প্লেটে দিব নাকি এটার মধ্যেই দিব?
সাইডে একটু দিলে কেমন?
তুমি কি খাইবা? আম খাইবা?
হ্যাঁ
আমি দেই ধরে
না আমি খাবো না,
একটু জোর আছে।
গ্রেভি আছে, জলপাই জল আমি পরে খাবো না।
হুম, It's fine, আমি খাবো।
অনেক নেই বিরিয়ানি সাদা একটু সাদা ভাত দিয়ে মুরগি দেখা।
না না আমি খাবো না,
আমি আমি
অনেক খাইছি খাবো।
হ্যাঁ আমি
আমি এই জলপাই দাও কেন?
এটা তা আমি দিছি না, এটা জলপাই, হ্যাঁ জলপাই,
না, এটা জলপাই, এই যে এটা আমার, এই দুটা পুরোটাই দাও।
এটা লেবু, এটা লেবু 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 লেবু। আমি না নাও আজকে ডায়েট কন্ট্রোল করো না, ওকে?
হুম
খাইবা তোমার রোগ বালা সব যাইব গিয়া, তোমরা খাও না, ডায়েট কন্ট্রোল করো। তুমি নাও না, তুমি নাও জলপাইটাই নাও।
হুম না এমনি
হন আম করতে পাই না আমি নিচে। কেমন হয়েছে আচার? এটা
ভালো অনেক।
এটা টক ঝাল মিষ্টি আচার আর
পরে বানাইছেন, পরে বানাইছেন।
হ্যাঁ ওই যে কাদের বাম দিছে যে কইছে না এটা বানাইছে আমার ওই এটা বাচ্চার থেকে আচার তুই রাখ।
হুম হুম
তোমার শাশুড়ি যেদিন খায় টপ চাই।
না মজা হয়েছে, মা অনেক ভালো।
লাগবো
হ্যাঁ, মজা আছে।
হ্যাঁ, শুধু আচারের গন্ধ।
আচারের আচার বানাইছে, আচারের গন্ধ হইব না।
আর
আর আমি একটু যে কিছুই খাইলি না, আমি একটু লো, আমার হাতে আমার হাতে একটু লো, অল্প একটু, অল্প একটু, অল্প একটু।
হুম
হুম
আরেকটা কা আরেকটা কাবাব খাও মা।
না
হুম একটু হুম
না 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 না
নরম হয়ে গেছে আর
না, বাট মজা হয়েছে অনেক। আপনার ইয়ে সবসময় মজা হয়, বিরিয়ানি অনেক মজা।
বিরিয়ানি।
আমি যত
কই আমি যখন নতুন সংসার করি না, আমার তো আমেরিকাতেই সংসার লাইফ আরি, আমি জীবনও বিরিয়ানি বা পোলাও আমি পানিটা আন্দাজ করতে পারতাম না, বুঝছো না?
হুম
এখন আলহামদুলিল্লাহ এখন হয় আর।
হুম
এটা একটু একটু মুরগি, একটু মুরগি, লাইট মুরগি একটু নিয়ে দেখো না।
হুম আমার হয়েছে।
আচ্ছা তাকে আমি দিয়া দিব না, তোমরা বাসায় নিয়ে খাইও আরে।
ওকে।
তুমি লেগে রান্না করছি আরে, যাই হোক তো ঠিক আছে,
হুম
আমার ব্যানার দিও।
তোমরা থাইকা যাও আজ্জা।
বাচ্চাদের একটু ঘুমায়।
হুম এই আসা বা পছন্দ হইলো না, আর ওর মন খারাপ হয়ে যায়। তো থাকতা ইয়া করতা ভাল লাগতো। সকাল উঠটা ভোরে জায়গা নাস্তা নাস্তা খাইয়া
আচ্ছা, তোমরা যদি যাইতে হয় আল্লাহর নাম লইয়া বাইরে যাও। আচ্ছা, তোমার এখানে এখানে কি কি দিছো ওগুলো কই?
আসলে তা না, এটা ভালো আছে। কাগজপত্র ওই তো যে আছে জিনিস,
না না, ইয়ার ব্যাগ ট্যাগ কি নিতে হইব না?
ও আচ্ছা নিব না।
আমিকে ঢুকা কাজ করতে।
ওকে আল্লাহর হাওলা।
ওকে মা, বাই।
ওকে দায় দাবি রাখো না, মাপ সাপ কইরা দিও। রোজার আগে আবার আইম, কেমন?
ট্রাই করলাম।
আমি না, তুমি তো সর্ষের তেল ডইল আর আদা লঙ্গের চা খায়, তোমার ভালোই ঠান্ডা লাগছে।
রেডি থাকতে হচ্ছে তোমার।
যায়া বাসা যায় ফোন দিও।
হুম
ও মাংস আনো নাই, কাঁচা মাংস যেটা টার্গেটের ব্যাগ ওটা তোমার আম্মারে দিছি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
আর সাদাটা তোমার।
ভিতরে রাখতে পারে স্যার।
হুম।
না, পরে যাবে।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, সই সালামতে যাও, দোয়া দরুদ ফিরে যাও।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম। এ কি কাশি হয়েছে গো, টাক দিয়ে যাক, যা।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। ওকে, আর ডাক্তার কাছে যাইয়েন টাইম মতন।
ওকে, আসসালামু আলাইকুম। ওকে, দায় দাবি রাখিস না।
ওকে।
আমি না তোমার ওষুধটা ইয়ার ভিতরে।
লক লক করো না, লক করো না তুমি, আমি লাগাচ্ছি।
ওকে, আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহর হাওলা, আসসালামু আলাইকুম।